গতকালকে ক্রিকেটার সাকিব আল হাসানের একটি পোস্টে ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লাখ রিয়েক্ট এসেছে, যার মধ্যে ষাট পার্সেন্ট পজিটিভ রিয়েক্ট, চল্লিশ পার্সেন্ট নেগেটিভ রিয়েক্ট। ষাট পার্সেন্ট যেগুলো পজিটিভ রিয়েক্ট সেগুলো রিয়েল আইডি থেকে দেওয়া হয়েছে এবং চল্লিশ পার্সেন্ট যেগুলো নেগেটিভ রিয়েক্ট অর্থাৎ হাহা রিয়েক্ট সেগুলো বিভিন্ন আইডি থেকে দেওয়া হয়েছে, যেখানে ফেক হাহা রিয়েক্টও রয়েছে। এবার আসুন, ওয়ান মিলিয়ন যদি রিয়েক্ট হয় সেখানে ম্যাক্সিমাম এক কোটির উপরে মানুষ সেই পোস্টটি দেখেছে। আসুন, বাংলাদেশে এইরকম আরও দু তিনটি বড় পেজ রয়েছে প্রায় ষোলো মিলিয়নের উপরে, যার মধ্যে সাকিব আল হাসানের একটি। সাকিব আল হাসানের এত রিয়েক্ট আসার কারণ হচ্ছে, আমরা যখন ফেসবুকে ভিডিও বা পোস্ট করব, ট্রেন্ডিং ভিডিও বা পোস্ট যখন আমরা আপলোড করব তখন আমরা এই রিয়েক্টগুলো পেয়ে থাকি। তো সুতরাং আপনারা যারা ভিডিও বানাবেন, ছবি পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন, যাদের মনিটাইজেশন চালু আছে অবশ্যই ট্রেন্ডিং বিষয়টা খেয়াল রেখে করবেন। আর সাকিব আল হাসানের এই পোস্টে আপনি কী রিয়েক্ট দিয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।